নিজের বাসা থেকে যতবারই পিকনিকে যাওয়া হোক না কেন, কিন্তু স্কুল থেকে বছরে একবার বন্ধুদের সাথে যখন বাচ্চারা পিকনিকে যেতে পারে তখন ওটা তাদের কাছে সবচেয়ে বেশি খুশির ব্যাপার হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে হচ্ছে বাচ্চাদের পিকনিক ডে। স্কুল থেকে পিকনিকে যাচ্ছে কক্সবাজারের হিমছড়ির পেঁচার দ্বীপে। তো এখন আমি বাচ্চাদের নিয়েই তো চলে গেলাম, কিন্তু আমাদের প্রথমে না যাওয়ার কথাই ছিল, যেহেতু আমারও অসুখ, বাচ্চারও অসুখ। তো কিন্তু বাচ্চা মেজোটা যেহেতু এবছর ওর লাস্ট ইয়ার এখানে এই স্কুলে, তো ও বললো না বন্ধুদের নিয়েও যাবে, বন্ধুদের সাথে একটু এনজয় করবে, বন্ধুদের সাথে যেতে চাচ্ছে যেহেতু। আর বাচ্চার মনটাকে রাখলাম আর কি, বাচ্চার মনে আর কষ্ট দিলাম না, বললাম যে ঠিক আছে চলো যাই গিয়ে ঘুরে আসি একসাথে সবাইকে নিয়ে। তো ফুল ফ্যামিলি চলে গেলাম পিকনিকে। যাওয়ার রাস্তাটা খুব বেশি সুন্দর, দুপাশে গাছ, এক পাশে হচ্ছে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর এক পাশে হচ্ছে বিরাট সমুদ্র। দেখতেই আসলে মন ভালো হয়ে যায়, উপরে আকাশ নিচে নীল পানি, এতটাই সুন্দর।
এই তো চলে এলাম আমরা আমাদের স্পটে। এখন এখান থেকে নেমে আসলে জায়গাটা খুব বেশি সুন্দর ছিল, বাচ্চারা তো খুব বেশি এনজয় করেছে এখানে। বন্ধুদের সাথে একেবারে সারাদিন এখানে ফুটবল থেকে শুরু করে ক্রিকেট, এরা এখানে ক্রিকেটের বল ব্যাট সব কিছু নিয়ে আসছে, ফুটবল নিয়ে আসছে, সব কিছু এনে এখানে একসাথে সবার সাথে একসাথে খেলার মধ্যেই ছিল। আর খেলতে খেলতে তো খুব বেশি টায়ার্ড হয়ে গেছে আসলে দিন শেষে। তাই এখন আমরা চলে এলাম এখানে। এখন এক পাশে টেন্ট করে দিছে, আর সামনের এই হোটেলটা আছে রেস্টুরেন্টের মতো আর কি, এক পাশে রেস্টুরেন্ট আর এক পাশে বসার জায়গা ছিল। আর এই তো কিছু মানুষ এদিকে, কিছু মানুষ টেন্টের ভিতর, এইভাবেই আসা যাওয়া এক পাশ থেকে এক পাশ সবাই আসলে সারাদিন ঘোরাঘুরি। পিকনিক মানেই তো হচ্ছে আসলে সারাদিন ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। এখানে সব টিচাররা ছিল, টিচারদের সাথে অনেকক্ষণ ফটোশ্যুট হলো, ভিডিও হলো, সবার সাথে একটু গল্প হলো, আড্ডা হলো, বাচ্চাদের সাথে একটু এই তো ছবি টবি তুলে এখন সবার সাথে ছবি তোলা, সবাই সবার যার যার মতো ফটো সেশনে ব্যস্ত, কেউ কারোর সাথে, কেউ টিচারদের সাথে, কেউ বা নিজের ফ্রেন্ডের সাথে, সবাই সবার সাথে। তো এটা ছিল রাস্তার অপোজিটে আর একটা এই তো হোটেল অ্যান্ড রিসোর্ট, এটাও আসলে খুব বেশি সুন্দর ছিল। এখানে অবশ্য আমাদের জন্য দুটো রুম বুকড ছিল, যেহেতু এখানে সবগুলো বেশিরভাগ বলতে গেলে 90%ই মহিলা, তো মেয়েদের হয়তো বা রেস্ট রুম বা রুম লাগতেই পারে চেঞ্জিংয়ের জন্য, তাই প্রিন্সিপাল স্যার আমাদের এটা ব্যবস্থা করে দিছে। অবশ্য রুমের ভিতর খুব বেশি ভিড় আর জাম থাকার কারণে ওখানে আমি যাই নাই, মানে খুব বেশি বাইরেই আসলে বাতাস আর বাইরেই ঠান্ডা, রুমের মধ্যে গিয়ে আসলে বসে থাকার কোনো মানেই হয় না পিকনিকে এসে। এখানে হচ্ছে সবচেয়ে মজার পার্ট অভিভাবকদের বালিশ খেলা। তো গত বছর অবশ্য চেয়ার খেলা দিছিল, এবছর দিচ্ছে বালিশ খেলা। আমি তো অবশ্য মাঝামাঝি পর্যায়ে এসে আউট হয়ে যাই, শুরুতে শুরুতে একেবারে মানে আউট। তো এখানে অনেক মজা ছিল এই খেলাটি, সব অভিভাবকরা মিলে একজনের কাছে একজন বালিশ ছোড়াছুড়ির মতো অবস্থা, কার হাতে গিয়ে থামবে, কার হাতে গিয়ে কে আউট হবে, কার সময় মিউজিক বন্ধ হবে।
চলে এলো খাবারের সময়। এখানে যেটা শুটকি মাছের ভর্তা ছিল ওটা সবচেয়ে বেশি মজার ছিল। আর একটা ছিল আলুর চপ, তারপরে ডিম, এরপর চিকেন ভুনা, আর একটা ছিল মুগ ডাল দিয়ে, মানে মুরগির হাড্ডি দিয়ে রান্না। এই তো ছোটোটা খাবে না, জোর করে দুই লিকমা খাইয়ে দিয়ে এখন বলে যে আর খাবে না। তো একটা করে পানির বোতল আর একটা করে মোজো দিছে সবাইকে। তো এই তো এটা হচ্ছে একেবারে খাওয়া দাওয়া শেষে একেবারে লাস্ট পর্যায়ে যখন লটারি রেফেল ড্র হবে তখন সবার একটা মানে গ্রুপ পিকচারের মতো নিচ্ছিল আর কি টিচাররা। তো এখন সবার লটারি হবে, রেফেল ড্র হয়ে যাবে, সব কিছু শেষ করে আমরা এখন তো চলে যাব। এই তো চলে এলাম গাড়িতে, এখন যাওয়ার পালা। সারাটা দিন অনেক বাচ্চারা মানে মজা করলো, খেলা করলো, অনেক কিছু এনজয় করলো। তাদের একটা লাইফ টাইম মেমোরি তাদের সাথে হয়ে থাকবে। তো এখন ফেরার পালা, সবাই ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত হয়ে এখন গাড়িতে বসে পড়লাম। এই তো সন্ধ্যা হয়ে পড়লো, এখন ফিরে যাচ্ছি বাসায়।